স্কুলে যেতে ভয় পাচ্ছিল আড়াই বছরের শিশুটি। জিজ্ঞেস করলে বলে স্কুলে আঙ্কেল ব্যাড টাচ করেছে। এরপরই আজ স্কুলে অভিভাবকরা চড়াও হয়। প্রবল বিক্ষোভের পাশাপাশি প্রিন্সিপালের স্বামীকে চলে চড় থাপ্পড় মারা। উত্তরপাড়া থানার পুলিশ গিয়ে অভিযুক্ত নিরাপত্তা রক্ষীকে আটক করে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনা ঘটেছে হিন্দমোটরের একটি বেসরকারি নার্সারি স্কুলে। শিশুটির পরিবার অভিযোগ করেছে, গত কয়েকদিন ধরেই স্কুলে যেতে ভয় পাচ্ছিল শিশুটি। কেন স্কুলে যেতে চায় না জিজ্ঞেস করায় সে বলে, স্কুলের এক আঙ্কেল অর্থাৎ কোনো কাকু তাকে খারাপ স্পর্শ করেছে। আজ স্কুলে গিয়ে অন্য অভিভাবকদের ঘটনার কথা জানায় শিশুটির পরিবার। এরপরই উত্তেজনা ছড়ায়। স্কুলের সিসিটিভি ক্যামেরায় ফুটেজ চেক করা হয়। প্রিন্সিপাল ও তার স্বামী অভিভাবকদের বোঝানোর চেষ্টা করেন। তখনই অভিভাবকদের একাংশ প্রিন্সিপালের স্বামীকে চড়থাপ্পড় মারতে শুরু করেন। পুলিশ এবং অন্য অভিভাবকরা তাকে সরিয়ে নিয়ে যায়। প্রিন্সিপাল রিমি চৌধুরী জানান, স্কুলে বাচ্চাদের দেখাশোনা করেন যারা, তারা সবাই মহিলা। তাছাড়া সিসিটিভি ফুটেজে সেরকম কিছু দেখা যায়নি। তারা পুলিশকেও দেখিয়েছেন, কিন্তু যেহেতু অভিযোগ উঠেছে তাই নিরাপত্তা রক্ষীকে পুলিশের হাতে তারা তুলে দিয়েছেন।
No school mama, no school.
एक मिनट खड़ी, एक minute खड़ी।
भाई ठीक है, क्या हुआ, बच्चा रोज क्यों बोल रहा है? तब उसको पूछा जा रहा है कि तुम तुम्हारा कपड़ा चेंज कौन करता है, तो बोल रहा है कि स्कूल की मैम। वो खाना कौन खिलाता है? स्कूल की मैम। तो बोलता है मामा अंकल टच, अंकल टच। मतलब कौन सा अंकल? बात मतलब स्कूल स्कूल। अब इतना बच्ची तो बोलने नहीं जानती है। फिर उसको पूछा, बार बार उसको पूछा गया और वीडियो दिखाया आपको, बता रही है कि ऐसा किया मेरे को वो अंकल, वो तो एक्सेप्ट भी किए। तब वो प्रिंसिपल कहाँ गई? खाली पैसा लेना जानती है। आज ये वो, वो जो वॉचमैन, वो जो
कौन एक्सेप्ट किया? कौन एक्सेप्ट किया? Security Security accept किया?
Security guard.
वो किया है ऐसे?
हाँ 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 बोला कि हम किए ये Bathroom में जा, हाँ बैड टच।
क्या किया है? क्या किया है? Bad touch.
हाँ
আচ্ছা, মানে আপনার যৌন হেনস্থার অভিযোগ আনছেন, তাই তো?
হ্যাঁ, আমার নাতিন হয় ও।
আচ্ছা, কবে থেকে ঘটনা ঘটছে?
এ ঘটনা তো বলছে অনেকদিন থেকে, কিন্তু আমরা দু তিন দিন থেকে ওকে নোট করছি।
এর আগে
হ্যাঁ, দু তিন দিন থেকে নোট করছি, কিন্তু কাল থেকে বেশি বলছে কি আমি স্কুলে যাব না, স্কুলে যাব না, uncle touch, uncle touch, uncle touch. বলে কোথায় টাচ, পুরো দেখাচ্ছে এখানে।
এর আগে কি
ব্যাড ব্যাড
হ্যাঁ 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 স্কুলে কালকে মানে বলেছে।
এর আগে কি স্কুলকে জানিয়েছিলেন?
তাহলে আজকে আমার দুটো মেয়ে এসে তাহলে ভিডিওটা ওইটা দেখলো, ক্যামেরাটা দেখলো, তখন দেখেছে ও বাচ্চাটাকে। তাহলে সিকিউরিটি গার্ডটা ভেতরে ঢুকলো কি করতে, সেটা বলুন।
না, আপনারা স্কুলে জানিয়েছেন ব্যাপারটা?
কেন? হ্যাঁ, কেন কিছু অ্যাকশন, এই তো অ্যাকশনটা দেখুন, আজকে তো অ্যাকশন নেওয়া হয়েছে, তো আজকে অ্যাকশন নেওয়া হয়েছে।
জানানোর পর কি অ্যাকশন নেওয়া হয়েছে?
তো প্রিন্সিপালটা এখন ভেতরে বসে রয়েছে, তাহলে ওইটা কোথায় ছিল? সিকিউরিটি গার্ডটা ভেতরে করতে কি করতে গেল? ম্যাডামরা কি মরে গেছে?
বাচ্চাটা কোনো শারীরিক অসুবিধা হচ্ছে বা অসুস্থতা দেখা গেছে?
অসুস্থ মানে বাথরুম করতে অসুস্থ হচ্ছে ওর।
মানে বাথরুমে যাওয়া অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আড়াই বছরের বাচ্চাদের ফিঙ্গার টাচ করতে কি হবে সেটা বলুন। আপনারা তো একটা হতে পারে বাবা হতে পারে, আড়াই বছর মানে কি ওই ম্যাডামটা কি সুন্দর লিপস্টিক লাগিয়ে ওখানে ফোনে কথা বলে হবে না এটা? ওরা কি টাকা নেওয়ার জন্য শুধু?
করে আমরা ওকে থানায় দিয়েছি আমরা।
আচ্ছা, মানে আপনাদের কাছে অভিযোগ এসছে?
থানা পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশকে পুরো সিসিটিভি ফুটেজ দেখিয়েছি, যা ব্যবস্থা করে এবার ওরা ওখানে করবে।
আচ্ছা, সিসিটিভি ফুটেজ তো আপনিও দেখেছেন, কি দেখেছেন আপনি?
ওখানে দেখা যাচ্ছে সিকিউরিটি গার্ড বাচ্চাকে ইয়ের সাথে আন্টিকার হাতে দিয়ে দিয়েছে, আন্টি নিয়ে চলে যাচ্ছে।
তার আগে কি ঘটেছে?
হ্যাঁ, আর কিছু না, আর কিছু
তার আগে কি ঘটেছে? বাথরুমে নিয়ে যাওয়ার যে অভিযোগ উঠছে,
তাহলে কি আড়াই বছরের বাচ্চাটা মিথ্যে কথা বলছে?
গেছে আন্টিরা
যদিও অভিভাবকদের অভিযোগ, স্কুলের প্রিন্সিপাল বা স্টাফরা কেউ নজরই দেয় না, না হলে একটা শিশুর সঙ্গে এমন আচরণ কেন করা হবে? উত্তরপাড়া থানার পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ দায়ের হলে পক্সো ধারায় মামলা রুজু করা হবে অভিযুক্তের বিরুদ্ধে। Bureau report, Banga Darpan.
আপনি তো বললেন শুনেছেন, আপনি তো বললেন
আপনি গ্যারান্টি নিচ্ছেন?
ক্যামেরা দেখার দায়িত্ব ছিল তো আমার।
শুনেছেন, কি শুনেছেন?
না না, আপনি কি গ্যারান্টি নিচ্ছেন শ্লীলতাহানি নয়?
কি শুনেছেন?
আপনি বলছেন কেন শ্লীলতাহানি নয়?
কি শুনেছেন আপনি?
গ্যারান্টি দিতে পারবো না,
আপনি তাহলে কি শুনেছেন?
তাহলে আপনি বললেন কেন?
দিয়েছি।
আপনি কি শুনেছেন?
তাহলে আপনি বলছেন কেন?
আপনি কি শুনেছেন?
वाला को रखे क्यों नहीं?
আমরা এটা তদন্তের জন্য দিয়েছি আমরা।
কি শুনেছেন?
वो दारू पीने वाला बोल रहा है, मेरे को नहीं बोल रहा है।
কি শুনেছেন? কি শুনেছেন?
সিকিউরিটি গার্ড কি করে স্কুলে বাথরুম পর্যন্ত পৌঁছে গেল?
আপনার কথাই তো অসঙ্গ সঙ্গতি নেই। আপনি এক্ষুনি বলেছেন শুনেছেন, এক্ষুনি বলছেন শ্লীলতাহানি না, তাহলে কি হয়েছে বলুন, বলছেন না কেন?
না না, দায়িত্বটা কি? সিকিউরিটি গার্ডের দায়িত্বটা কি আছে?
আপনি কি শুনেছেন? আপনি
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালীর নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য ঠিক সময় পৌরকর জমা দিন। জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর, পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক, থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।